সয়াবিন দিয়ে পেঁপের এই নিরামিষ রেসিপিটি চলুন একবার দেখে নিই। আজ রান্না করছি সয়াবিন দিয়ে পেঁপে সম্পূর্ণ নিরামিষ ডালনা। সেই জন্য দেখুন সর্ষের তেলে একটু নুন ও হলুদ ভালো করে মিশিয়ে আগের থেকে সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা সয়াবিন দিয়ে ভেজে নিচ্ছি। সয়াবিন ভাজার পর আমি আরেকটু সর্ষের তেলে জিরে আর হিং ফোড়ন দিয়েছি। এবার ওতে সেদ্ধ করে রাখা পেঁপে, অবশ্য পেঁপের জলটা আমি ফেলিনি, সেগুলো দিয়ে দিয়েছি। পেঁপেটা একটু নাড়াচাড়া করে একটা মশলার পেস্ট আমি মেশাচ্ছি। এতে আছে হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, আদা, ধনে জিরে বাটা আর একটু গুড়। এবার মশলাটা পেঁপের সঙ্গে মিশিয়ে ভালো করে কষিয়ে নেব। পেঁপেটা আমি সামান্য নুন হলুদ দিয়ে কুকারে একটা হুইসেল দিয়ে নিয়েছিলাম। এবার আন্দাজ মতো নুন দিলাম। নুনটা খুব ভালো করে পেঁপে ও মশলার সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আগের থেকে ভেজে রাখা সয়াবিনগুলো ওর মধ্যে মিশিয়ে দিচ্ছি। এবার সয়াবিনগুলো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার পেঁপে সেদ্ধ জলটা আমি দিয়ে দিচ্ছি। কিছু মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে আমি রান্না করে নেব। ঝোলটা ফুটে গেছে, তরকারির জলটা সম্পূর্ণ শুকিয়ে গেছে, আমার রান্নাটাও হয়ে গেছে। যেহেতু নিরামিষ তরকারি, শেষ পর্যায়ে আমি একটু ঘি মিশিয়ে নিচ্ছি। ঘিটা খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। পেঁপে সয়াবিনের এই নিরামিষ তরকারিটি ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগে।